নমস্কার বন্ধুরা, welcome to ultimate English. আজকে আমরা এসআই মেইন পরীক্ষার জন্য বেশ কিছু ট্রান্সলেশন করব। দেখো, প্রথম ট্রান্সলেশন দিয়েছে, তিনি যে একজন সুন্দরী তা সর্বজনসম্মত। এখানে তার হবে না, তা হবে। তো এখানে সর্বজনসম্মত বলতে কি বোঝায়? যে সবাই স্বীকার করে নিয়েছে বা সবাই জানে। এইবার এই যে সুন্দরী, এটার ইংরাজি কি হবে? এটার ইংরাজি আমরা বলতে পারি হচ্ছে আ বিউটিফুল গার্ল। গার্ল কেন? কারণ সুন্দরী রয়েছে, স্ত্রীলিঙ্গ। তুমি বিউটিফুল গার্ল লিখতে পারো, অথবা গার্লের পরিবর্তে চাইলে লেডি শব্দটাও লিখতে পারো, অথবা তুমি চাইলে উইমেন শব্দটাও লিখতে পারো, অথবা মডার্ন ইংলিশে বিউটি শব্দটা কাউন্টেবল নাউন হিসেবেও ব্যবহৃত হয়। এমনিতে তো আনকাউন্টেবল নাউন, কারণ বিউটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু মডার্ন ইংলিশে আমরা এ বিউটি এটা বলি, যেমন she is a beauty. তো এটা কিন্তু বর্তমানে ফর্মাল ইংলিশেও চলছে, এবং তোমরা যদি অক্সফোর্ড ডিকশনারি একদম ইন্টারনেট থেকে চেক করে নাও, তো সেখানে তুমি অক্সফোর্ড অথবা মেরিয়াম ওয়েবস্টার সব ডিকশনারিতেই পেয়ে যাবে এই বিউটির ব্যবহারটা। তাহলে আমরা সরাসরি এটাকে ট্রান্সলেট করব কি করে? দেখো, এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে করতে হবে। কেন? কারণ এটার মানে হচ্ছে সবাই জানে যে তিনি একজন সুন্দরী। তাহলে আমরা লিখতে পারি এভরিওয়ান নোজ that. এই দ্যাটটা তুমি দিলেও পারো, না দিলেও পারো, আমি অলরেডি আলোচনা করে দিয়েছি প্রিভিয়াস ভিডিওতে। যদি নাউন ক্লজকে আমি দ্যাট দিয়ে যুক্ত করি, যে নাউন ক্লজটা অবজেক্টের জায়গায় থাকছে, তো সেক্ষেত্রে দ্যাটটা হচ্ছে অপশনাল। তাহলে এভরিওয়ান নোজ that কি জানে? যে তিনি একজন সুন্দরী, মানে তিনি হন একজন সুন্দরী। কি হবে English? That she is a beautiful lady অথবা উইমেন। এবার দেখো, এটা না লিখে আমি লিখতে পারতাম যে that she is a beauty. আবার যেরকম স্ট্রাকচার দিয়েছে যে তিনি যে একজন সুন্দরী, আমি এটা দিয়েও শুরু করতে পারি যে তিনি একজন সুন্দরী, অর্থাৎ দ্যাটটা সেন্টেন্সের শুরুতে দেব। তাহলে তখন কি হবে? যে that she is a beautiful lady, অর্থাৎ সবার প্রথম লিখলাম হচ্ছে that she is a beautiful lady, না লিখে আমি বিউটি লিখলাম, আ বিউটি। আমি একটু আগেই বললাম যে এটাও আমরা মডার্ন ইংলিশে হামেশাই ব্যবহার করি। ইজ, এইবার কি সবাই জানে, তাহলে is known to all অথবা is admitted. Admitted মানে কি? যে সবাই স্বীকার করছে, বাই অল।
এবার এখানে আমি ভুল করে ডবল ডি লিখে ফেলেছি, অ্যাডমিটেড একটা ডি হবে, হ্যাঁ ডবল টি হবে, ডি হবে হচ্ছে একটা। তাহলে এটা আরেকটা অ্যান্সার হতে পারে, that she is a beauty is admitted by all, দুটো অ্যান্সারই হতে পারে। চলে আসি দু নম্বর প্রশ্নে। কি বলছে? সেই নৃশংস দৃশ্য দেখিয়া তাহার রক্ত গরম হইয়া উঠিল। তার মানে এটাকে তুমি চাইলে ভেঙে দুটো ভাগেও ভাগ করতে পারো, যে সে নৃশংস দৃশ্য দেখিল এবং তার রক্ত গরম হইয়া উঠিল। তো এখানে দেখো এই উঠিল অথবা দেখিয়া, দেখিয়া মানে দেখিল, পাস্ট টেন্সে রয়েছে, অর্থাৎ তোমাকে লিখতে হবে সাবজেক্ট প্লাস ভার্বের সেকেন্ড ফর্ম। তাহলে এখানে সবার আগে বুঝতে হবে যে রক্ত গরম হওয়া এটার ইংরাজি কি? এটাকে আমরা বলি হচ্ছে ব্লাড বয়েল। আর এখানে নৃশংস বলতে কি বোঝাচ্ছে? আমরা বলতে পারি the sight of cruelty, the sight of atrocity. Atrocity যদিও বিরূপতা, বিরুদ্ধতা বা শত্রুতা এর জন্য ব্যবহৃত হয়। তো এছাড়াও আমরা বেশ কিছু শব্দ ব্যবহার করি, যে কোনো একটা ঘটনা যদি খুব নারকীয় হয় তার জন্য আমরা অ্যাবোমিনেবল, এটাও অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করতে পারি, যে অ্যাবোমিনেবল ইনসিডেন্ট, এটাও করতে পারি। বাট বেস্ট অপশন হবে হচ্ছে তোমার ক্রুয়েলটি। তাহলে সবার প্রথম আমরা কি লিখব? যে তার রক্ত গরম হলো, তাহলে সাবজেক্টকে তার রক্ত, ইংরাজি কি? His blood, অথবা আমরা বলতে পারি the blood of his, the blood of his, তার থেকে আমার his blood বলাটাই শ্রেয়। তাহলে কি লিখবো? His blood. এবার যখনই আমি his blood লিখলাম, এরপর আমাকে লিখতে হবে হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম। তাহলে বয়েল হচ্ছে ফার্স্ট ফর্ম, তার সেকেন্ড ফর্ম কি হবে? Boiled, B O I L E D. এইবার কিসে? একটা খারাপ দৃশ্য দেখে বা একটা নৃশংস দৃশ্য দেখে। তাহলে বয়েলডের সাথে অ্যাট ব্যবহার করো। এবার at what? At the sight of cruelty, at the sight, sight মানে হচ্ছে দৃশ্য, অফ ক্রুয়েলটি। তো এইভাবে আমরা এটাকে অ্যান্সার করতে পারি। তাহলে এটা সাবজেক্ট হলো his blood, R boiled হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম। তাহলে কি দেখে রক্ত গরম হলো? At the sight of cruelty. এখানে কিন্তু ক্রুয়েলটির আগে দা ব্যবহার হবে না, আমি সাইটের আগে দা ব্যবহার করেছি। জেনারেলি ক্রুয়েলটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, তো সেক্ষেত্রে আনকাউন্টেবলের আগে আমরা জেনারেলি দা ব্যবহার করি না।
আচ্ছা, এটাকে আরেকভাবে করা যেত, সেটা কি? আমি যদি ওয়েন দিয়ে ব্যবহার করতাম, যে when he saw his cruelty বা the cruelty of the man comma his blood boiled, এইভাবে চাইলেও আমরা করতে পারতাম। চলে আসি পরের প্রশ্নে। বলছে তাদেরকেও সেই একই পরিণতি বরণ করতে হবে। আচ্ছা, এখানে পরিণতির জন্য আমরা কি ব্যবহার করতে পারি? পরিণতির জন্য আমরা কনসিকুয়েন্সেস শব্দটা ব্যবহার করতে পারি। আর তাদেরকেও সেই একই পরিণতি বরণ করতে হবে। তাহলে এই বরণের ইংরেজি কি হবে? এখানে বরণের জন্য আমরা ফেস শব্দটা ব্যবহার করতে পারি বা কনফ্রন্ট ব্যবহার করতে পারি। ফেস শব্দটা এক্ষেত্রে বেটার হবে। তাহলে তাদেরকে, তাদেরকে ইংরেজি কি? দে। এবার আমরা সাবজেক্ট লেখার পরেই দেখব যে ভার্বটা আমাকে কোন ফর্মে লিখতে হবে। ভার্বটা আমাকে লিখতে হবে ফিউচার ফর্মে। এবং দেখো করতে হবে, করতে হবে অর্থাৎ কোনো কিছু তুমি যদি করতে বাধ্য থাকো, অর্থাৎ বাইরে থেকে ফোর্স হচ্ছে, তুমি যদি নিজের ইচ্ছায় করো তাহলে তো তুমি মাস্ট ব্যবহার করছো, কিন্তু যখন পারিপার্শ্বিক চাপে তুমি কোনো কিছু করতে বাধ্য হচ্ছ তার জন্য আমরা ব্যবহার করি have to অথবা হ্যাজ টু। তাহলে দের সাথে আমরা হ্যাভ টুই ব্যবহার করব, কিন্তু সমস্যা হচ্ছে এখানে হবে রয়েছে, হবে রয়েছে মানে এটা ফিউচার, তার মানে আমাকে শ্যাল অথবা উইল আনতে হবে। এক্ষেত্রে উইল আনবো। তাহলে কি হলো? They will, এবং এরপর কি আনবো? Have to, they will have to. এইবার কি হলো? এটার মানে হচ্ছে তাদেরকেও করতে হবে, এইটুকুনির ইংরাজি হলো। কি করতে হবে? ফেস করতে হবে, বরণ। এবার বরণের ইংরাজি আমরা লিখবো হচ্ছে they will have to face. এবার ফেস what, কি ফেস করতে হবে? এই যে নন ফাইনাইট ভার্ব লিখলাম, তার তো একটা অবজেক্ট দরকার। উত্তর হচ্ছে পরিণতি, তার মানে হচ্ছে কনসিকুয়েন্স, কিন্তু একই পরিণতি, তাহলে হচ্ছে the same consequences. কি হবে? The same consequences. আচ্ছা, এখানে একটা ছোট্ট জিনিস আমি বাদ দিয়ে গেছি, এখানে তাদের কেও বলেছে, অর্থাৎ তাদের ওপর একটা জোর আছে, তাহলে এমফ্যাসিস করার জন্য দের পর তোমরা টু ব্যবহার করে দাও, it sounds better. They too will have to face the same consequences. চলে আসি পরের প্রশ্নে। বলা হচ্ছে কি তাহার নাম তালিকা থেকে বাদ দেয়া হয়েছে। তাহলে তালিকার ইংরাজি কি? আমরা সবাই জানি লিস্ট। আর এটা কোন টেন্সে রয়েছে? প্রেজেন্ট পারফেক্টে রয়েছে, কারণ হয়েছে, করেছে, এগুলো কোন টেন্স? প্রেজেন্ট পারফেক্টের নমুনা।
তাহার নাম ইংরাজি কি? His name হবে। এবার একটা ছোট্ট ভালো শব্দ আছে, বাদ দেয়া হয়েছে। তাহলে বাদ দেওয়ার জন্য আমরা রিমুভ টিমুভ লিখতেই পারি, কিন্তু একটা ভালো ফ্রেজাল ভার্ব আছে যেটাকে বলা হয় টেক অফ। কি বলা হয়? টেক অফ। অফ বানান কিন্তু ও ডবল এফ হবে। তাহলে আমরা কি লিখবো? তাহার নাম, সবার আগে his name. এইবার যখনই সাবজেক্ট লিখলাম, আমাকে তো প্রেজেন্ট পারফেক্ট টেন্স লিখতে হবে। তাহলে নেমের সাথে হ্যাভ হবে না হ্যাজ হবে? হ্যাজ হবে। তার সাথে আমি বিন করব। কেন? কারণ এটা প্যাসিভে রয়েছে। এটা অ্যাক্টিভে হলে কি হতো যে কেউ একজন তার নাম তালিকা থেকে বাদ দিয়েছে, আর সেটাকে প্যাসিভে করলে কি হয়? তার নাম বাদ দেয়া হয়েছে। তাহলে যেহেতু পারফেক্টের প্যাসিভ, তাই জন্য have been, has been plus V three ব্যবহার করতে হবে। এবার ভি থ্রি, টেকের ভি থ্রি কি? টেকেন। তাহলে টেকেন অফ, টেকেন ফ্রম কিন্তু হবে না, টেকেন অফ হবে। এবং টেকেন অফ কোথা থেকে? উত্তর হচ্ছে লিস্ট থেকে। তাহলে টেকেন অফ the list, এইটা আমার অ্যান্সার হবে। এখানে কিন্তু ও ডবল এফ এর পর আর ফ্রম দেওয়ার দরকার নেই। অনেক ছাত্রছাত্রী করবে যে taken off from the list, দরকার নেই। এই যে অফ, ও ডবল এফ, এটাই সরাসরি ডিট্যাচমেন্ট বোঝায়। এমনিতে ফ্রম আর অফ এর মধ্যে একটা ছোট্ট পার্থক্য আছে। ফ্রম হচ্ছে তোমার যখন ইনসিডেন্টাল ডিট্যাচমেন্ট হয়, আর যখন অ্যাক্সিডেন্টাল ডিট্যাচমেন্ট হয় তখন ও ডবল এফ হয়। ফর অ্যান এক্সাম্পল, তুমি ছাদ থেকে লাফ দিয়েছো, মানে নিজের ইচ্ছায় দিয়েছো, তখন হচ্ছে ফ্রম the roof হবে। কিন্তু তুমি ছাদ থেকে পড়ে গেছো, মানে নিজের ইচ্ছায় পড়নি, ঘটনাচক্রে বা অ্যাক্সিডেন্টালি পড়ে গেছো, তাহলে কি হবে? ফল অফ the roof, অর্থাৎ ও ডবল এফ হবে। তাহলে এখানে ও ডবল এফ লিখলে দ্বিতীয়বার কিন্তু আর তুমি ফ্রম ব্যবহার করবে না।